কাঁচামাল সহ আলুর ঊর্ধ্বমূল্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে চিন্তিত ছিলেন। এরপরে অন্যান্য জেলা সহ কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার কাঁচামাল ব্যবসায়ী সমিতির সহ একাধিক ব্যবসায়ীদের নিয়ে কয়েক দফা বৈঠকে বসেন। এরপর ব্যবসায়ী ও প্রশাসনের মধ্যে আলোচনার মাধ্যমে উঠে আসে কোনো মতেই আলুর দাম আঠাশ টাকা কেজি বেশি নেওয়া যাবে না। তারপরেও শোনা যাচ্ছিল সাধারণ মানুষ বাজার থেকে আঠাশ টাকার থেকেও অধিক মূল্যের আলু ক্রয় করেছেন। এমন পরিস্থিতিতে কোচবিহার জেলা প্রশাসনের উদ্যোগে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোচবিহারের ভবানীগঞ্জ বাজার সহ একাধিক জায়গায় সরকারের নির্ধারিত মূল্য আঠাশ টাকা করে আলু বিক্রি করার সিদ্ধান্ত নেই তারা হয়। অবশেষে আজ কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে আঠাশ টাকা মূল্যে আলু বিক্রি করেন কোচবিহারের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা। এই মুহূর্তে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে একটি সেন্টারের খুলের সরকারে বেঁধে দেওয়া হয় আঠাশ টাকা মূল্যে আলু বিক্রি করেছেন তারা। পরবর্তীতে ভবানীগঞ্জ বাজারে আরও একটি সেন্টার তারা খুলবেন বলে জানা যায়। এই মুহূর্তে সকাল নটা থেকে একটা পর্যন্ত আলু বিক্রি করবেন। ভবানীগঞ্জ বাজার, মাথাভাঙ্গা, দিনহাটা, তুফানগঞ্জ সহ একাধিক জায়গায় প্রশাসনের বেঁধে দেওয়া দামেই আলু বিক্রি করবেন তারা। এই বিষয়ে সাধারণ মানুষ প্রশাসনের বিরোধিত বিরোধা দামে আলু পেয়ে কি জানাচ্ছেন একবার শুনবো।
ঠিক আছে, এখন ন্যায্য মূল্যে যেহেতু আলুটা পাওয়া যাচ্ছে, তাতে আমরা আঠাশ টাকা করে আলুটা পেলাম, খুশি। এখন আমাদের বাজারটা ঠিকই আছে এখন।
বাজারে কত করে চাচ্ছে আলু?
বাজারে আলু এখন আঠাশে করে চাচ্ছে, আঠাশ তিরিশ এরকম আর কি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুরেশ দেবনাথ, বাড়ি আমার চকচকা চেকপোস্টে।
বাড়ি কোথায়? দাদা, আলু কত করে কিনলেন আপনি?
আজকে এখানে সরকারি স্টল খোলা হয়েছে, সরকারি স্টল থেকে আজকে আঠাশ টাকা আলু কিনে নিলাম। তা সরকারি স্টলটা হওয়াতে ভালোই হয়েছে। তো আলু তো এমনি খুচরা মার্কেটে বিক্রি হচ্ছিলো তিরিশ বত্রিশ টাকা কিলো, আজকে আঠাশ টাকা কিলো পেলাম, পাওয়াতে ভালোই হলো আর কি।
আগে কত করে কিনতেন?
আগে তিরিশ টাকা বত্রিশ টাকা কিনছি।
এই যে আঠাশ টাকা করে কবে থেকে শুরু করেছে ওনারা?
এই আজকে থেকে শুরু করেছে আঠাশ টাকা সরকারি নির্দেশ।
আপনি কতখানি আলু নিলেন?
হ্যাঁ,
কতখানি আলু নিলে- নিলেন আপনি?
আজকে আলু আমি পাঁচ কিলো নিয়েছি। বা আগে পাঁচ কিলো কিনতে হতো আমার একশো ষাট টাকা, আজকে সত্তর টাকা।
এই যে আলুটা বিক্রি হচ্ছে, এই আলু কোয়ালিটি কেমন রয়েছে?
হ্যাঁ, আলু কোয়ালিটি খারাপ না, আলু কোয়ালিটি ভালোই আছে। আলু দেখা যাচ্ছে আলু কোয়ালিটি হিসাবে একদম খারাপ না, চলবে আর কি।
আপনার নাম?
আমার নাম উৎপল সরকার, বাড়ি চকচকা।
বাড়ি কোথায়?
প্রগতিশীল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি বলো একবার শুনবো।
দাদা, কি করছেন আজকে?
প্রশাসনের ডাকে সাড়া দিয়ে দ্রব্যমূল্য বিশেষ করে আলুর দাম কমাতে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে Coochbehar ভবানীগঞ্জ বাজার সহ আরও অন্যান্য জায়গায় বেশ কয়েকটি সেন্টার খুলেছে, যাতে মুখ্য সিএমের কথা অনুযায়ী দ্রব্যমূল্য কিছুটা নামানো যায়। তারপর ব্যবসায়ীদের পর্তা এবং চাষির প্রতি লক্ষ্য রেখে আজকে ভবানীগঞ্জ বাজারে আঠাশ টাকা কেজি দরে এক কেজি থেকে দশ কেজি পর্যন্ত আলু দেওয়ার একটা স্টল খোলা হয়েছে।
এটা কোচবিহারে কোথায় কোথায় করছেন? আর
এটা Coochbehar প্রপার ভবানীগঞ্জ বাজারে হচ্ছে, দেবীবন্ধ মার্কেটে হবে, বিভিন্ন জায়গা হবে। আজকে শুরু হয়ে গেলো, যতটা প্রয়োজন যতদিন প্রয়োজন দেওয়া হবে।
আগে আগে আহ, সাধারণ মানুষ আলু কিনতো কত করে এটা?
তিরিশ টাকা করে কিন্তু।
এটা কোন আলু?
সাদা আলু। বাজারে সাদা আলু নিয়ে কথা হয়, বাকি অন্যান্য নিয়ে কথা হয় না।
আপ- হুম, আপনার আপনার নাম?
চাঁদমোহন শাহ, সম্পাদক, কাঁচামাল ব্যবসায়ী সমিতি, ভাইস প্রেসিডেন্ট, ব্যবসায়ী সমিতি।
আচ্ছা।
Bureau News A B N twenty four into seven.